অশান্তি চলতে থাকতে পারে না, ঠিক আছে? আমি খারাপ, আমি বলছি আমি খারাপ তো, তা আমি খারাপ তো তোর বাবার কি? তুই ভালো তোর ঘরে থাক। আমি খারাপ, আমি তোর খাই না, তোর বাবার খাই না, ঠিক আছে? আমি খারাপ তো খারাপ। আমি বলতে চাইনি আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি খারাপ, আমার ঘরে আছি। আমি বাজে হই, খারাপ হই, ছোটো লোক হই, যাই হই, আমি আমার ঘরে আছি। তুই আমার ছোটো লোক বস্তি মেয়ে ছেলে বললি কোন সাহসে? তুই যেই হোস, তাহলে বস্তি মেয়ে ছেলে মানেটা কি? বস্তি মেয়ে ছেলেরা খারাপ হয়? লজ্জা করে না লোককে উল্টোপাল্টা কথা বলতে? অন্যকে উল্টোপাল্টা কথা বলার আগে আগে নিজের দিকে তাকিয়ে দেখ তুই কি। যে লোককে খারাপ বলে সে বেশি খারাপ হয়। আমি যেমন বলি সবাই ভালো, আমি খারাপ, এটাই সত্যি কথা। আমি খারাপ, আমার ঘরে আছি। আমি খারাপ বলে তোকে হ্যাম্পার করতে যাচ্ছি না, বা তোর পয়সায় খাচ্ছি না, বা তোর পয়সায় পড়ছি না। লোককে খারাপ বলছিস, খারাপ কি আছে আমার মধ্যে? খারাপ কি আছে? আছি, আমার ঘরে আছি, আমি তোর কাছে চাইতে যাইনি। আমি খারাপ বলে যে আমায় খেতে দে, পড়তে দে বা কিছু কিনে দে, ঠিক আছে? খারাপ আছি, আমি আমার ঘরে আছি। লোককে খারাপ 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 মানে সবাই তো একটা সব কিছু একটা খারাপ কমেন্ট করে গেলেই হয়ে গেল। দুনিয়া খারাপ কাকে বলে আগে সেটা বোঝ, যে খারাপ কাকে বলে। যে মানুষটা ঘরে দুটো ভিডিও বানিয়েছে, হ্যাঁ আমি নাইটি পরে ভিডিও বানাই তো নাইটি পরেই বানাই, তো তার জন্যই যে সে খারাপ হয়ে গেছে এর কোনো মানে নেই। অন্যকে খারাপ বলার আগে আগে নিজের দিকে তাকিয়ে দেখ নিজে কি, ঠিক আছে? লোককে খারাপ বলবি পরে। অনেকক্ষণ অনেকবার সহ্য করেছি, সব কমেন্টে গিয়ে সব ভিডিওতে গিয়ে কমেন্ট করছে, ভাবছি ওরে বাবা এরকম বলবো গায়ে লাগবে। আমার গায়ে লাগে না, আমার গায়ে লাগে না, আমার চামড়া মোটা, কারণ আমি নিজেকেই নিজে খারাপ বলি। তো যদি তুই ভালো হোস তো ঘরে আছিস, তা আমার কি? ভালো তোর ঘরে থাক, তুই ভালো তোর ঘরে থাক, তুই তোর পয়সা খাচ্ছিস, তোর পয়সা পড়ছিস, তোকে তো আমি আমার খারাপ, আমার তো তোকে খারাপ বলার অধিকার নেই। আমি বলবো কেন যে তুই খারাপ? আমি হারগিজ কোনো ভিডিওতে বলবো না তুই খারাপ। তুই আমায় বলছিস যে খারাপ কোথাকার মেয়ে ছেলে, হ্যাঁ তুই এরকম তুই ওরকম, তোকে বলার অধিকার কে দিয়েছে? কেউ দিয়েছে? আমি তোর পয়সা খাই, তোর পয়সা পড়ি, তুই আমায় খারাপ বলবি, তোকে তার অধিকার দিয়েছি? লোককে বলার আগে আঙুল নিজের দিকে তোল, লোকের দিকে একটা আঙুল তুললে তিনটে আঙুল নিজের দিকে থাকে, ঠিক আছে? যে অন্যকে সবসময় খারাপ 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 বলে, আমি মনে করি সে নিজে খারাপ হয়। আমি কোনো লোককে খারাপ বলি না, কাউকেই খারাপ বলি না। তুই আমায় খারাপ কমেন্ট করেছিস বলে তো আমি তোকে খারাপ কমেন্ট করবো বা খারাপ বলবো এর কোনো মানে নেই, নেই। আমায় বলেছিস বলে যে আমি তোকে বলবো এর কোনো মানে নেই, ঠিক আছে? তুই বলে খুশি তো? তুই আমায় খারাপ বলে খুশি তো? তুই আমায় খারাপ বলি তুই টাকা পেলি তো? পয়সা করে কিছু পেলি? পেলি পেলি কি? যদি পেয়ে পেয়ে থাকিস তাহলে ভালো, খুব আনন্দের কথা। তুই আমায় খারাপ বললি, খারাপ কমেন্ট করলি, তাতে আমি দু টাকা পাবো, ঠিক আছে?
আমি তোকে খারাপ বললে তো আমার কিছু পাবো না? তুই কিছু পাবি আমায় খারাপ বলে? পাবি কি? পাবি না মনে হয়। তাহলে বলছিস কেন বেকার? আমি সময় সেখানেই ইনভেস্ট করি, সেখান দিয়ে পয়সা পাই। আইদার অন্য কোথাও আমি সময় ইনভেস্ট করি না, ঠিক আছে? তো বোকার মতো তুই আমার পিছনে সময় ইনভেস্ট করিস না, নিজের চরকায় তেল দে।